আসসালামু আলাইকুম। আজ দারুণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এটা ডুমুর রান্না, শুটকি মাছ দিয়ে। চলুন কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। তো আমি লইট্টা শুটকি আর ছুরি শুটকি দুটাই একসঙ্গে দিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে সুন্দর করে একটু হালকা তেল ছাড়া ভেজে নিব। তো টেলে নিয়ে এভাবে টেলে নেওয়া বলে, তো এভাবে টেলে নেওয়ার পরে খুব সুন্দর করে কিন্তু টেলে নিতে হবে, তাহলে মুচমুচে হবে একটু। তারপরে দিয়ে দিব গরম পানি। তো দেখুন এই যে কত সুন্দর করে আমি টেলে নিচ্ছি। তো শুটকি মাছটাকে কিন্তু এভাবে টেলে নিলে ঘ্রাণটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। কাঁচা যে ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো দেখুন খুব সুন্দর করে যে টেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে একটু পানি দিয়ে নেব, নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো এই যে পানিটা কিন্তু ঢেলে দিলাম। ডুমুরের সঙ্গে এইভাবে কিন্তু শুটকি মাছ রান্না করলে দারুণ লাগে খেতে। এটা আমাদের সবার খুবই ভালো লাগে, পছন্দের। তো ভাবলাম আজ করেই ফেলি। তো গাছের থেকে পেড়ে ডুমুরটাকে নিয়ে এসে একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন এই যে শুটকি মাছটা অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। আর এই যে ডুমুরটাকে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। কেটে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। তার ভিতরে একটু লবণ আর হলুদ ছেড়ে দেবো, তাহলে কিন্তু শুটকি মাছ দিলে গায়ে তেল ছিটে আসবে না। তার জন্য এখন এই যে শুটকি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না। তো 1 মিনিট মতো ভাজলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। না হলে কাঁচা যে ঘ্রাণটা আসে ওটা আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি ভেজে নিচ্ছি। তো এভাবে করে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু ভাজাটা সুন্দর হয়ে যাবে। তো দেখুন এই যে কত সুন্দর করে ভেজে নিচ্ছি। তো প্রায় ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো মাশাআল্লাহ দারুণ হয়েছে ভাজাটা। একটি প্লেটের ভিতরে আমি সব শুটকি মাছগুলো উঠে নিচ্ছি। দুই রকমের শুটকি দেওয়ার কারণ আমার শাশুড়ি একদমই লইট্টা শুটকি পছন্দ করে না, সে ছুরি শুটকি খেতে পছন্দ করে, তার জন্য ছুরি শুটকি দেওয়া হয়েছে। আর লইট্টা শুটকিটা আমাদের খুব ভালো লাগে, তো আমাদের জন্য লইট্টা শুটকি দিয়েছি। তো আমার ছেলেও কিন্তু ছুরি শুটকিটা বেশ পছন্দ করে। তো এখন এই যে উঠিয়ে নেওয়া হয়ে গেল। ওই তেলের ভিতরে আমি আবারও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেলে রান্না করলে কিন্তু রান্নাটা দারুণ লাগে, আর আমরা বেশিরভাগ সরিষার তেলই খাওয়া পড়ে, তার জন্য সব কিছুতেই কিন্তু সরিষার তেল ব্যবহার করি, ভাজা পোড়া বাদে। তো এখন আর 2 টেবিল মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে এটাকে হালকা ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু বাদামি করার প্রয়োজন হবে না। তারপরে সব মশলা দিয়ে দিব।
তো এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেল, এর ভিতরে দুইটা তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু সব মশলা কষানোর উপর ভিত্তি করে মজা হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ একসঙ্গে বেটে রেখে দিয়েছি, সেই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো আমি শিলে বেটে নিয়েছি, আমার মেয়েটা আমাকে বেটে দিয়েছে। তো এই মশলাটাও কিন্তু একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, একটু লবণ আর হলুদটাও দিয়ে দিচ্ছি। একদম তেল ছেড়ে আসা পর্যন্ত সুন্দরভাবেই কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন এই যে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন এর ভিতরে যে ডুমুরগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিতে হবে। তো তার আগে আমি ধনিয়া গুঁড়া, ধনিয়া আর জিরা একসঙ্গে শিলে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। তো ডুমুরটা কিন্তু সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নাই, এভাবে আমি যেহেতু গরম পানি দিয়ে একটু হালকা ধুয়ে নিয়েছিলাম। তো এখন এই যে ডুমুরটাকে একদম সুন্দর করেই কষিয়ে নিয়ে এই যে পানিটুক দিয়ে দিলাম, এই পানিটা একদম শুকিয়ে ফেলবো, তারপরে ঝোলের পানি দিতে হবে। তো এই পানিটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে জাল দিতে হবে, একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মিডিয়াম আঁচে রান্না করলে ডুমুরটাও সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু আমি একটু গুঁড়া মশলাও দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া সেটাও দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে একদম তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত জাল দিব। তো এর ভিতরে এখন শুটকি মাছগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু সুন্দর করে কষিয়ে নিব। তো শুটকি মাছের এই ডুমুর রান্না কিন্তু দারুণ লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু শুটকি মাছ দিয়ে যেন একটু বেশিই ভালো লাগে। তো এই যে সুন্দর করে আবারও কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই কষিয়ে নেওয়ার ভিতরে পানিটা দিয়ে দেবো, ঝোলের যে পানিটা সেটা দেওয়ার পরে আর পানি দিব না, একদম শুকনো শুকনো গা মাখা ঝোল রাখতে হবে। তো এই যে এখন ঝোলের পানিটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তো আরও একটু পানি দিব। এখন এই পানিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আরও এক মগ পানি আমি দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবার কিন্তু এই রান্নাটাকে সুন্দর করে একদম ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু একদম সেদ্ধটা হয়ে যাবে। জোরে জাল দিলে হয়তো পানিটা শুকিয়ে যায় কিন্তু সেদ্ধ হতে চায় না, তার জন্য মিডিয়াম আঁচে রেখে দেবেন, তাহলে দেখবেন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে ঢাকা দিয়ে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম। তো এই দেখুন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তো তার আগে একটু চিনিও দিয়ে দিচ্ছি, চিনি দিলে খেতে ভালো লাগে, মিষ্টির যে ফ্লেভার সেটা খুব ভালো আসে। আর যেহেতু এটা নারকেল দুধ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তো আমি নারকেল দুধ দেবো না, আমার শরীর তো বেশি একটা ভালো না, দুধে প্রচুর পরিমাণে সমস্যা হয়, তো তার জন্য আমি চিনিটা ব্যবহার করি। তো এই চিনিটা দিলে কিন্তু বেশ একটা মিষ্টি ফ্লেভার আসে, সেটার জন্য দারুণ লাগে খেতে।
তো এই যে চিনিটা দিয়েও আমি সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট পর্যন্ত। তো এর ভিতরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি, ছেলে আর বাবা মিলে খাবে তার জন্য। তো ওরা খেয়ে বলবে যে কেমন হয়েছে। দিয়ে আসলাম দুইজনকে একসঙ্গে। তো এদিকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। তো এভাবে করে আমি এই যে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দারুণ রান্না হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।